আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, কখনো কি আপনার এমন হয়েছে যে আপনি ঘুমিয়ে আছেন, স্বপ্নের ভিতরে দৌড়াচ্ছেন, কিন্তু মনে হচ্ছে আমি অনেক স্লো মোশনে দৌড়াচ্ছি, অথবা প্রচণ্ড কষ্ট হচ্ছে, শক্তি বা এনার্জি লস হচ্ছে, কিন্তু আমি সামনের দিকে আগাতে পারছি না, কেন এমনটা হয়? চলুন তাহলে জেনে নেওয়া যাক। যারা আমার দর্শক শ্রোতা রয়েছেন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিবেন, কারণ এমন অনেক অজানা বিষয় রয়েছে যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্কের বিশেষ ধরনের কিছু কার্যপ্রণালী রয়েছে, এই কার্যপ্রণালীগুলো ঘটে থাকে, যার কারণে আমাদের এই স্বপ্নের ভিতরে এই সমস্যাগুলো তৈরি হয়। যখন আমরা ঘুমাই, বিশেষ করে আমাদের মস্তিষ্কের আর E M, rapid eye movement, ঘুমের সময় আমাদের মস্তিষ্কে সক্রিয় থাকে, কিন্তু শরীর থাকে প্যারালাইজড, যার কারণে আমরা স্বপ্নে যে জিনিসটা মস্তিষ্ক থেকে সিগন্যাল দেয় কিন্তু শরীর সেটা সাড়া দেয় না বা অনুভূতিতে আসে না। এই কারণে আমরা মস্তিষ্ক সিগন্যাল পেলেও শরীর অনুভূতি না পাওয়ার কারণে তখন আমরা কাজ করতে পারি না। আমরা ঘুমের ভিতরে দেখি সেটা, কিন্তু আমরা বাস্তবে সেটা রূপদান করতে পারি না। এটাকে বলা হয় আরইএম অ্যান্টোনিয়া। এই আরইএম অ্যান্টোনিয়া বা র্যাপিড আই মুভমেন্ট অ্যান্টোনিয়ার কারণেই আমরা মূলত স্বপ্নের ভিতরে স্লো মোশনে দৌড়াই অথবা দৌড়ালে আগাইতে পারি না এবং আমাদের প্রচণ্ড কষ্ট হয়। আপনাদের সাথে যদি কখনো এমন ঘটনা ঘটে থাকে বা স্বপ্নে যদি আপনারা এমন কোনো ঘটনা দেখে থাকেন বা এই ঘটনা আপনার সাক্ষী হয়ে থাকেন, অবশ্যই কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।